গাইবান্ধার সাঘাটা উপজেলার উল্লাবাজারের সুবাস সাহা স্টোরে সংঘবদ্ধ একটি চোর চক্র দুর্ধর্ষ চুরির ঘটনা ঘটিয়েছে। এই ঘটনায় দোকানের নগদ অর্থ ও সিগারেটের কার্টুন সহ প্রায় ৫.৫ লক্ষ টাকার মালামাল চুরি হয়েছে। দোকানের মালিক সুফল সাহা জানান, বুধবার ভোর ৫:৩০টার দিকে পাঁচজনের একটি দল দোকানের শাটার বাঁকা করে ভেতরে প্রবেশ করে। এ সময় তারা নগদ প্রায় ৩.৫ লক্ষ টাকা এবং প্রায় ২ লক্ষ টাকার সিগারেট নিয়ে পালিয়ে যায়। খবর পেয়ে সাঘাটা থানা পুলিশের একটি দল ঘটনাস্থল পরিদর্শন করে। তদন্তে আসা এসআই হান্নান বলেন, আমরা সিসিটিভি ফুটেজ পর্যবেক্ষণ করছি, প্রাথমিক তদন্ত চলছে, দ্রুতই অভিযুক্তদের শনাক্ত করে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। উল্লাবাজার বণিক সমিতির সভাপতি মাহমুদ হাসান ডিলু বলেন, বাজারের পাহারাদাররা ভোর ৫টার দিকেই ডিউটি শেষ করে চলে যায়।
আমার ওই যে মানে তালা ভেঙে 3 থেকে 3.5 লক্ষ মতো টাকা আমার ক্যাশ থেকে বের করে নিয়ে গেছে। আর 2 লক্ষ ওইরকম 1.5 থেকে 2 লক্ষ টাকার মতো সিগারেট ছিল, সিগারেট আর কসমেটিক মালামাল নিয়ে গেছে।
এই বিষয়ে থানায় একটা সাধারণ অভিযোগ করছেন না?
হ্যাঁ, থানায় অভিযোগ আমরা থানায় আমরা ফোন করে জানাইছি। ওনা থানা থেকে লোকজন এসে ওরা সিসিটিভি ফুটেজ দেখে ওরা সব তথ্য ইয়ে করছে। ওরা বলে গেছে যে আমরা দেখতেছি বিষয়টা আর কি।
মানে আপনি চাচ্ছেন যে এটা একটা সঠিক তদন্তের মাধ্যমে
হ্যাঁ, সঠিক তদন্তের মাধ্যমে।
তাই এটি পূর্ব পরিকল্পিত কিনা তা পুলিশ তদন্তেই স্পষ্ট হবে। আমরা চোর চক্রকে দ্রুত গ্রেপ্তারের দাবি জানাচ্ছি। স্থানীয় ব্যবসায়ীরা জানান, সাম্প্রতিক সময়ে এলাকায় চুরির ঘটনা বেড়ে যাওয়ায় তারা আতঙ্কে রয়েছেন। দ্রুত অপরাধীর গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করার দাবি জানিয়েছেন তারা। এই প্রতিবেদনটি আপনার ভালো লাগলে শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন।
দিনাজপুর টিভি, মানুষের জীবনের কথা বলে।